আহ খুশি লাগতেছে। দর্শক সালাম আলাইকুম। ডিম পেরেছে আসলে আমার ব্রাহ্মা মুরগি। চাইলে আপনারা কিনতে পারেন ডিম পাড়া রানিং মুরগি, ব্রাহ্মা, অরিজিনাল হোয়াইট ব্রাহ্মা আমেরিকান। তো ইনশাল্লাহ আমার কাছে মোরগ নাই, শুধুমাত্র এই কারণে বিক্রি করতেছি, না হলে আসলে বিক্রি করতাম না। একটা মোরগ কিনতে গেলে আপনারা জানেন আসলে শৌখিন এগুলা অনেক দাম, পাঁচ হাজার সাত হাজার টাকা লাগবে একটা মোরগ কিনতে গেলে। আসলে যাদের মোরগ আছে, যারা এগুলা পালন করেন, তো তারা চাইলে আসলে এই ডিম পাড়া রানিং মুরগিগুলা নিতে পারেন। এই যে একটা আছে আসলে জটিয়ালা, আমি এটার নাম আসলে জানি না। দেখেন এই যে কোয়ালিটি পূর্ণ বাচ্চা, এটাও হ্যাঁ, একই বয়স, কোনটা ডিম পারতেছে জানি না। এটার গ্রোথটা একটু ভালো বেশি, ওইটা অরিজিনাল একদম বারামা হোয়াইট কালারের। তো এই ছেলে ডিম পারছে, যদি নিতে চান ডিম পাড়া মুরগি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা হবে। আর এই যার একটা কালার আছে দেখতে পারতেছেন, এটাও নিতে পারেন। এই তিনটা মোট আমার কাছে কালার আছে, তাছাড়া আর কোনো বাচ্চা নেই। যে ডিম পারতেছে ওরা। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মুরগিটা দেখেন যে কোয়ালিটি পূর্ণ মুরগি, হুম কোয়ালিটি সম্পন্ন যে ডাকতেছে, নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিম পাড়া রানিং মুরগি নিতে চাইলে যোগাযোগ করবেন।